আমার সাথে বলেন বলেন বান্দা আল্লাহর এবাদাত করবে বলেন আল্লাহর সাথে কাউকে শরিক করবে না এটা কার হক এই কথাটা মনে রেখেন পরের পর এরপরে হলো শোনো সোনাল বান্দার হক আল্লাহর উপরে আল্লাহর হক তো আপনি দিয়ে দিছেন মানে সকল ইবাদত কার জন্য করেন আল্লাহর জন্য। কাও কাউকে শরিক করেন না, শরীক করেন না। আল্লাহর হক দিয়ে দিলেন। এখন আপনার হক আছে আল্লাহর কাছে? এখন কি বলছেন বান্দার হক হলো আল্লাহর উপরে আল্লাহ يعذب من لا يشرك به شيئا। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, আল্লাহ তাকে শাস্তি দিবেন না। এই হাদিসটা এই হাদিসটা আরো সহজ বোঝার জন্য জানতির মিজিতে তাহলে সহজ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা বলেছেন হে বান্দা তুমি যদি পুরো পৃথিবী ভর্তি পাপ নিয়ে আমার কাছে আসো এই পাপ আমার কাছে কিছুই না যদি শিরিক না করো আমি পৃথিবী পূর্ণ পাপ সব ক্ষমা করে দিব শিরিক করলে ক্ষমা হবে না তাহলে বোঝা যাচ্ছে একজন মমিন ব্যক্তি মুসলিম ব্যক্তি নারী আর পুরুষ যদি অন্য অন্য করেও থাকেও থাকে শিরিক যদি না করে এক আল্লাহ করে আল্লাহ করে সব পাপ থা করে তাকে ঝান্না দিবেন কেন দিবেন তাও হিদ আছে তাই কেন দিবেন শিরিক করেন এই জন্য দিবি এখন এ হাদিসটা আমি এই পর্যন্ত বলে থেমে যাই

শাস্তি দিবে না তোমরা মাফ পাইয়াই যাবা দিদিকে বলবো না রাসুল বলছেন এখন বইলো না এখন যদি বলো তাহলে হয়তো কেউ এই ব্যাখ্যা করতে পারে পাপ যেহেতু সব মাফই হবে তাহলে আমি সিঁড়ি করব না কিন্তু জেনা করব। সিরিক করব না শুরি করব। মারতাল্লা করে দিবে সমস্যা কি এরকম ভুল ব্যাখ্যা কেউ করতে পারে এই জন্য এখন বলার দরকার নেই এরা সবাই নতুন মুসলমান ইমান আরো পাকা হোক তারপরে সুসংবাদ দেব হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আমরা কোন পাপ করব না কিন্তু যদি অন্য পাপ হয়েও যায় শিরিক না করি তাও হিদের উপর অটল থাকি ক্ষমা করে দিবেন কে এর চাইতে বড় সুসংবাদ একজন মুমিনের জন্য আর হতে একেবারে স্পষ্ট আপনি আল্লাহর হক দিয়ে দেন আল্লাহর হক আল্লাহর ইবাদত করবেন আল্লাহর হক শিরিক করবেন না আর আপনার হক আল্লাহ আপনাকে আলেমের জন্য একজন সাধারণ মানুষের জন্য জানা অত্যন্ত জরুরি যে আমরা আল্লাহর ইবাদত করবো আল্লাহর হকটাকে ঠিক মতো পৌঁছে দিবস সব শেষ দশ নম্বর আল্লাহর হক আল্লাহ তালা আমাদের কি সৃষ্টি করেছেন আমরা তার সষ্টা তার অনেক নেমত আমরা ভোগ করি এই ভোগের কারণে আল্লাহ তালা আমাদেরকে কিছু আমল দিয়েছে এই কাজগুলো করো এ করার দ্বারা প্রমাণ দেব তোমরা আমার বান্ধব না করলে কি তুমি মুখে দাবিকল হবে নাকি এই জন্য আল্লাহ তালা কিছু কর্মসূচি দিয়েছেন দৈনিক কিছু কর্মসূচি দিয়েছেন বাৎসরিক আর কিছু কর্মসূচি একদম সামগ্রিক জীবনে দেখেন কি যেমন সলাৎ আদায় করা এটা আল্লাহর হক পাঁচ ভক্ত আপনাকে দৈনিক পাঁচবার প্রমাণ দিতে হবে আপনি আল্লাহর আনুগত্য করছেন সিয়াম পালন করা বছরে এক মাস এক মাস আপনাকে প্রমাণ দিতে হবে আপনি আল্লাহর বান্দা জাকাত আদায় করা বছরে একবার প্রমাণ দিতে হবে আপনার সম্পদের উপর আল্লাহর বিধান আপনি বাস্তবায়ন করেন হজ সামগ্রিক জীবনে একবার করলেই হবে একবার আপনার হজ করা ফরস আপনি প্রমাণ দিবেন আপনি বাইতুল্লাই গিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলেন এটা আল্লাহর হক তাহলে পাঁচক্ত সালাদ দৈনিক কর্মসূচি বাৎসরিক কর্মসূচি জাকাত বাৎসরিক কর্মসূচি আর হজ জীবনে একবার হলেও তার কর্মসূচি বাস্তবায়ন করা তাহলে বুঝা যাবে আপনি আপনার হক গুলো আল্লাহর হক গুলো বাস্তবায়ন করছেন ভাই আজকের এই খুদ আমরা আল্লাহর হক গুলো জানলাম যারা শুরুতে ছিলেন আমি এক নজর বলে দিচ্ছি দেখুন এক নম্বর আমরা আল্লাহকে বিশ্বাস করব। দুই নম্বর আল্লাহ যা বিশ্বাস করতে বলেছেন ওইগুলোকে বিশ্বাস করব। তিন নম্বর আল্লাহ তালার নাম এবং গুমগুলোকে আল্লাহ কোরআন এবং সৈহাদিস যেভাবে বলেছেন ওইভাবে বিশ্বাস করব চার নম্বর আল্লাহকে সর্বোচ্চ বেশি ভালোবাসবো পাঁচ নম্বর আল্লাহ তালার আদেশগুলো মেনে চলবো ছয় নম্বর আল্লাহ যে সকল গুনার কাজ ছেড়ে দিতে বলেছেন এই নিষেধগুলো আমরা বর্জন করব সাত নম্বর আল্লাহর দিন ইসলাম গ্রহণ করব আর ইসলামের বড় অটল থাকবো আট নম্বর আল্লাহর তৌহিদ গ্রহণ করব এবং নয় নম্বর আল্লাহর যাবতীয় শিরিকগুলোকে আমরা বর্জন করব। দশ নম্বর আমরা যে নিয়মিত কর্মসূচি পাঁচ আদায় করব। রমজান মাসে রোজা রাখবো এবং বছরে একবার জাকাত আদায় করব। জীবনে একবার সম্ভব হলে হাস আদায় করব। এই দশটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আল্লাহর হক আমাদের পক্ষে আদায় সম্ভব হবে এবং তাহলে আমরা আল্লাহর নিকটে পরকালে যাহার নাম থেকে মুক্তি এবং জান্নাত পাওয়ারও আশা করা